হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষের ম্যাচটির আগে গতকাল একটি প্রেস কনফারেন্স করেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni, যেখানে তিনি Argentina দলের সাথে তার কাটানো সময়, মেসির রিকভারি, অ্যাঞ্জেল ডি মারিয়ার ফেয়ারওয়েল, দলের তরুণ খেলোয়াড় ও দিবালাকে শেষ মুহূর্তে ডাকা ছাড়াও আরও একাধিক বিষয়ে কথা বলেছেন। গতকাল প্রেস কনফারেন্সে শুরুটা স্কালোনি করেন তার জাতীয় দলের সাথে কাটানো সময় নিয়ে। তিনি বলেন, 5 বছর আগে এটা কেউ ভাবতেও পারেনি যে এত সুন্দর দিনগুলি কাটবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেসব জিনিসগুলো অর্জন করা সম্ভব ছিল আমরা সব কিছুই অর্জন করেছি। অবশ্যই কঠিন মুহূর্ত আসবে এবং আমাদের অবশ্যই সেখান থেকে উঠে দাঁড়াতে হবে এবং আবারও চেষ্টা করার জন্য তৈরি হতে হবে। আমরা এগিয়ে যাব, আমরা অতীতে বাঁচতে পারি না। আমাদের ফ্যান্সরা খুশি, এটাই আমাদের জন্য যথেষ্ট এবং আমরা এটা চালিয়ে যাব যাতে তারা আরও খুশি হয়। চিলিকে নিয়ে স্কালোনি বলেন, চিলি এমন একটি দল যারা সবসময় ভালো ফুটবল খেলে। তাদের কোচ এটা তৈরি করেছে। তারা একটি পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। তারা সবসময় আমাদের জন্য কঠিন প্রতিপক্ষ ছিল এবং গতকালও তাই থাকবে। তবে আমরা সেরাটা দিয়ে তাদের সাথে খেলব। মেসির রিকভারি ও তাকে স্কোয়াডে ডাকা নিয়ে স্কালোনি বলেছেন, আমি স্কোয়াড লিস্ট দেওয়ার আগে নিজে মেসির সাথে কথা বলেছি, সে কেমন অনুভব করছে তা জানার জন্য। সে তখনও ট্রেনিংয়ে ফেরেনি, তাই তাকে স্কোয়াডে রাখার কোনো মানে ছিল না। সে আমায় বলে যে সে আগের থেকে সুস্থ আছে এবং তার দলে ফেরাটা সময়ের ব্যাপার। আমরা আশা করি যে পরবর্তী ম্যাচগুলিতে সে অবশ্যই থাকবে। ডিমারিয়াকে দলে ডাকার বিষয়ে স্কালোনি বলেন, আমি ম্যাচগুলিতে খেলার জন্য তার সাথে কথা বলি, তবে শুধু কয়েক মিনিটের জন্য মোটেও নয়, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আমি তার সাথে প্লেনে দেখা করি এবং সেখানে এটা পরিষ্কার হয় যে কোপা আমেরিকায় তার ফেয়ারওয়েল ছিল। এটা একটি সিনেমার মতো, যার শেষটা এর চেয়ে ভালো হতে পারে না। ভ্যালেন্টাইন কাস্তেলানোকে স্কোয়াডে ডাকার বিষয়ে স্কালোনি বলেছেন, এর আগেও তাকে ডাকা হয়েছিল কিন্তু সে আসেনি এবং এখন যেহেতু messi ও di maria নেই, তাই আমাদের আক্রমণ ভাগে আরও বেশি অপশানের প্রয়োজন, যারা ভালো স্তরে খেলছেন এবং যাদের আমরা জানি না। এবং সে এইরকমই একজন খেলোয়াড়। সে মাঠের মধ্যে জায়গা পরিবর্তন করে খেলে, বল পায়ে খেলতে পছন্দ করে, যেটা আমাদেরও কাজে লাগতে পারে। দলের তরুণ খেলোয়াড়দের নিয়ে স্কালোনি বলেছেন, আমরা মনে করি নতুন খেলোয়াড়রা দলের সাথে থাকা প্রয়োজন, কারণ আমরা মনে করি ম্যাচে যে কোনো কিছু ঘটতে পারে এবং বিভিন্ন পরিস্থিতিতে তারা আমাদের সাহায্য করতে পারবে। তারা অবশ্যই ম্যাচে সুযোগ পাবে, তারা নিজেদের ট্যালেন্টটা দেখানোর সময় পাবে। এটা তাদের জাতীয় দলের সাথে উপভোগ করার সময়। এছাড়া দিবালাকে শেষ মুহূর্তে ডাকার কারণ হিসেবে তিনি জানান, dybala স্কোয়াডে ডাক পাওয়ার পিছনে তার ইটালিতে থাকা বা না থাকার কোনো কারণ নেই। সে মাঠে যা করে তার জন্যই আমরা তাকে পছন্দ করি। দলে যে কোনো সময় ডাক আসতে পারে। বেশ কয়েকজন খেলোয়াড় এখন স্কোয়াডের সাথে নেই, তাই তাকে ডাকা হয়েছে এবং সে তার জায়গা থেকে অবশ্যই আমাদের জন্য কন্ট্রিবিউট করতে পারে। চিলির বিপক্ষের ম্যাচটির আগে মনুমেন্টাল স্টেডিয়ামে ডিমারিয়ার ফেয়ারওয়েল নিয়ে স্কালোনি বলেছেন, di maria ফ্যান্সদের ভালোবাসা পাওয়ার যোগ্য।
সে ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। সে আমাদের শিখিয়েছে যে কখনোই হাল ছাড়তে নেই এবং এটাই জীবন। তিনি তরুণদের জন্য একজন আইকন এবং এটি সবকিছুকে আরও বড় করে তোলে। তিনি বেশ কয়েকটি প্রতিযোগিতায় দেখিয়েছেন যে তার মূল্য কত। এছাড়া এই ম্যাচগুলিতে মেসির 10 নম্বর জার্সি কে পরবেন সে বিষয়ে স্কালোনি বলেছেন, এর আগে মেসির অনুপস্থিতিতে এটি অ্যাঞ্জেল কোরিয়া পড়েছিল, তবে এটি কোনো সমস্যা নয়। আমরা জানি যে 10 নম্বর জার্সির একজন মালিক আছে এবং আমরা জানি সেটি কে। এটি এমন একটি জার্সি যা আমরা খুব পছন্দ করি। ফিফার নিয়ম অনুযায়ী অফিসিয়াল ম্যাচগুলিতে স্কোয়াডে থাকা খেলোয়াড়দের অবশ্যই 1 থেকে 11 নম্বর জার্সি পরতে হবে এবং সেজন্যই মেসির অনুপস্থিতিতে তার জার্সি কে পরবে সেটি নিয়ে আলোচনা চলছে। আপাতত পাউলো dybala, লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজেরই 10 নম্বর জার্সি গায়ে চাপানোর সম্ভাবনা আছে। এছাড়া তরুণ মাতিয়াস সোয়েল ও ভ্যালেন্টাইন কার্বনির গায়েও এই জার্সি দেখা যেতে পারে। এছাড়া ম্যাচগুলিতে দলের অধিনায়কত্বের দায়িত্ব কে সামলাবেন সে বিষয়ে স্কালোনি বলেছেন, এটা গুরুত্বপূর্ণ যে অধিনায়কত্বের আর্মব্যান্ড যে পরবে সে দলকে সামনে থেকে প্রতিনিধিত্ব করবে। আমাদের এরকম বেশ কয়েকজন খেলোয়াড় আছে। এটি নির্ভর করবে আমরা কেমন দল নিয়ে গতকাল খেলব।